নীল পাখিটা রোজ ভোরবেলা হলে ডাকত, তার নামটা ঠিক মনে নেই, রোজ ডাকত। সোনা ঠোঁটে তার রাঙা সূর্যের ছোঁয়া লাগতো। নিম গাছটায় রোজ ভোরবেলা যেই ডাকত, কি যে অদ্ভুত ভালো লাগতো। আহা, কবিতার মতো নামটা তার মনে নেই। কাঁচা সোনা রং কুঁড়ি ফুটত চাপা বনে যেই, ভোরে ব্যঙ্গমা এসে ডাকত। ঘুম ভাঙলেই মন পাখিটার ছবি আঁকত। নীল মখমলে রাঙা টিপ আঁকা তার পাখাতে, মৃদু সমীরণ এসে দোলা দিত তরু শাখাতে। পাখি ডাকত সেই রাঙা ঝলমল আলোকে, তার ছায়া কাঁপা নীল পালকে যেন মখমলে নীল সাগরের মায়া কাঁপত। নীল পাখিটা নয় পাড়াগাঁর, নয় শহরে, নয় আকাশের, নয় মরুভূর, নয় পাহাড়ের, নয় এদেশের, নয় বিদেশের, তার ঠিকানাও কেউ জানে না। কারো পিছু ডাক শুনে পাখিটাও পোষ মানে না। তবু ভোরবেলা হলে ডাকত, ঘুম ভাঙলেই মন পাখিটার ছবি আঁকত। নিম গাছটায় গান গেয়ে গেয়ে কি যে পেত সে, সব পেয়েছির দেশে সন্ধ্যায় ফিরে যেত সে। নীল পাখিটার গান শুনতেই খোকা খুকুরা ভালোবাসত, নীল সাগরের ঢেউ গুনতে রাঙা সূর্যের জাল বুনত। মায়া রাত্রির নীল নিঝুম ঘুম আসত, ঘুম আসত, ঘুম আসত।